১৬ বছর আগে ময়মনসিংহের একটি পরিবারের ৯ জন সদস্য আত্মহত্যা করেন। সারা দেশে তোলপাড় হওয়া সেই ঘটনার প্রেরণায় চিত্রনাট্য লিখেছেন নির্মাতা Vicky Zahed. ২.৫ বছর আগে সেটির শুটিংও শুরু করেন, কিন্তু নানা ঘটনায় Chokro নামের সেই কাজটি শেষ করতে পারছিলেন না। অবশেষে চলতি বছরের শুরুর দিকে শুটিং শেষ হয়। রবিবার ভিকি জানান, ১০ অক্টোবর এটি ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে মুক্তি পাবে। ভিকি জানান, শুরুতে চ্যানেল আইয়ে প্রচারের জন্য Chokro বানানো হয়। পরে সিদ্ধান্ত নেন গল্পটা যেহেতু অন্যরকম, আরও পরিণত দর্শকের এটি দেখার সুযোগ করে দেওয়া উচিত। তাই ওয়েব সিরিজটি ওটিটি মাধ্যমে প্রচারের সিদ্ধান্ত চূড়ান্ত হয়। এদিকে Chokro নিয়ে Vicky Zahed তার ফেসবুক পেজে একটি পোস্ট দেন। তাতে গল্পের শুটিংয়ের বর্ণনা এভাবেই লিখেছেন ভিকি, গল্পটার বীজ বপন হয়েছিল বছর তিনেক আগে। শুটিং শুরু হয়েছিল প্রায় ২.৫ বছর আগে। এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এর পরেই শুরু হয় পদে পদে বাধা। বাধাগুলো কেমন যেন রহস্যময়, ব্যাখ্যাতীত। কিছুদিন পরপরই শুটিং স্থগিত হয়ে যায়। নানা কারণে একটানা শুটিং করা সম্ভব হয় না। পাশাপাশি ছিল প্রিয়জনের মৃত্যু। দীর্ঘ পথ পরিক্রমায় প্রোডাকশনের সঙ্গে জড়িত বেশ কিছু মানুষ পৃথিবী ছেড়ে চিরতরে চলে যান। এখন এই প্রোডাকশনের ফাইনাল কাট দেখলে শরীর কেন যেন হঠাৎ করেই ভারী হয়ে যায়। ধরেই নিয়েছিলাম হয়তো গল্পটা অভিশপ্ত এবং বাক্সবন্দী হয়ে থাকাটাই এর নিয়তি, কিন্তু অনেকদিন আটকে থাকার পর অবশেষে গল্পটা আপনাদের জন্য আসছে। চক্রর প্রধান চরিত্রে অভিনয় করেছেন TasniaFarin, Tawsif Mahbub, শাহেদ আলী সুজন, এ.কে আজাদ সেতু। পুরান ঢাকা ও কেরানীগঞ্জে ১৫ দিনের বেশি সময় ধরে শুটিং করেছেন ভিকি। পরিচালক বললেন, প্রাথমিকভাবে সিরিজটির দৈর্ঘ্য ১০ পর্ব রাখার চিন্তা আছে, তবে দুই এক পর্ব কমতেও পারে। এতদিন যত প্রোডাকশন করেছি তার মধ্যে এটি সবচেয়ে অদ্ভুত একটা প্রোডাকশন। শুটিং শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কিছু হয়েছে। সামনে যে আরও কী কী হয় কে জানে।